বগুড়ার কাহালুতে ট্রেনের ধাক্কায় আব্দুর রহিম নামের ৭৫ বছর বয়সী এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। গত রাতে আনুমানিক ১টার দিকে কারেন্ট চলে গেলে গরমের কারণে বাড়ি থেকে বের হয় আব্দুর রহিম।
কারেন্ট যাওয়ার পর বাতাস খাবার গেছে, বলতেছে বাতাস খাইছে। আমি বলছি বাতাস খাবার যাবার কোথাও খুব গরম, ঘরে আবার জানলা নেই, বলছে খুবই গরম। তারপরে করছে যে চাবি খুলে, বলছে চাবি থো আমি আসি। তারপর কারেন্ট আসার পর আসে না। আমি বলছি ভানি তোমার আব্বাকে মারলো না? বলছে আব্বা যে গোপে মা, মাথার শীতও খারাপ হয়ে গেছিল, গোপে মা আব্বা হচ্ছে গল্প করছে কোনটি হয়তো। তারপরে ঘুম এসে গেছে দুই মা। ঘুম আসার পর তখন কয়টার সময় ছেলে ফোন দিয়ে লিটন বলতিছে যে আব্বা আসো তো মামা এই জায়গা গেছে। যাওয়ার পর দেখে ওই অবস্থা।
Kahalu railway station master Ashraful Islam জানান,
গভীর রাতে ১টা ৩৩ মিনিটে ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ওই কাহালু স্টেশন অতিক্রম করে। ধারণা করা হচ্ছে সম্ভবত ওই ট্রেনের ধাক্কায় উনি মারা গেছেন।
সকালে বিষয়টি জানাজানি হলে খবর পেয়ে সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থল পরিদর্শন করেন কাহালু থানার অফিসার ইনচার্জ সেলিম রেজা।
এলাকায় শুনতে পেলাম যে উনি কানে কম শোনেন, এর আগেও একবার ট্রেনের সাথে সেদিন ধাক্কা খেয়েছিলেন মর্মে তার সন্তান জানায় আর কি। এই এতটুকুই আমরা সংবাদ পেয়েছি। আর যেহেতু এটা রেল লাইনের উপরের ঘটনা, আমরা রেল এই জিআরপি পুলিশকে আমরা ইনফর্ম করেছি, ওনারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ওনারা রওনা দিয়েছে, তো পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আর কি।
মৃত আব্দুর রহিম কানে কম শুনত, যার কারণে এর আগেও ট্রেনের সাথে ধাক্কা লেগেছিল বলে জানান তার স্ত্রী।
আর মেরে হাতে একবারে নেমে গেছিল, হ্যাঁ নেমে গেছিল একবার, গুটি সব নেমে গেছে, ঝুলিচ্ছে এরকম করে।
হাতি নেমে গেছিল। পরে আপনার চিকিৎসা করছেন।
ইয়ে বাড়ি খাবার করছে যে মেউতের আজাব আমি আজকে পাইছি, কেমন করে করে হাত উড়ে গেছিল একবার আমার।
উনি চাকরি।
মনে করেন এর আগেও একবার বাড়ি খাইছিল, কিন্তু মানুষ ধাক্কা দেওয়ার কারণে ওই গাড়ির সাইড থেকে ধাক্কা দিছিল, গাড়ির সামনে বসেছিল, ধাক্কা দেওয়ার কারণে সে বেঁচে যায়।
মৃত আব্দুর রহিম কাহালু বাজার এলাকার মৃত সালামতুল্লাহর ছেলে। তিনি পেশায় সাইকেল মেকার ছিলেন।
সারা জীবন সে সাইকেল মেকারই করে খাচ্ছে। যখন বয়স বাড় হয়ে গেছে, ঠিক মতো জায়গা পায় না, ঠিক মতো চলাফেরা করবে না, তখন সাইকেল মেকারি বাদ দেয়।
Zahid Hasan, Sadar TV, Kahalu, Bogura.